আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে পাক ভারত যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা। পাকিস্তানের ভারী গোলাবর্ষণে কাশ্মীর নিয়ন্ত্রণ রেখার এলওসিতে আজ এক ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে। খবর দ্য হিন্দুর। নিহত সেনা সদস্য এম মুরলী নায়েক 27, ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রী সত্যসাই জেলার বাসিন্দা। মুরলীর নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। তার বাবা মার সঙ্গে ফোনে কথা বলেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। এরপর জানাবো, যুদ্ধবিরতি আলোচনায় রাজি ভারত নিজের পায়ে কুড়াল মারল। চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তান হঠাৎই একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আর এই ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। আজ নিজের ট্রুথ সোশ্যাল এ দেয়া এক পোস্টে ট্রাম্প এই ঘোষণা করেছেন। তিনি বলেন, দীর্ঘ আলাপ আলোচনার পর দুই দেশই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এদিকে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারতকে আমরা উপযুক্ত জবাব দিয়েছি বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। দেশটির রাষ্ট্রপতি Asif Ali Zardari, PTI chairman barrister Gohar এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এই মতামত প্রকাশ করেছেন। জানাবো, ভারতের হামলায় আজাদ কাশ্মীরে 12 ঘন্টায় 13 জন নিহত। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে ভারতের হামলায় 12 ঘন্টায় অন্তত 13 জন বেসামরিক নিরীহ মানুষ নিহত হয়েছে। অঞ্চলটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আজ এই তথ্য নিশ্চিত করেছে। কর্তৃপক্ষ আরও জানায়, এ সময় 50 জনের বেশি মানুষ আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের রোডম্যাপ না আসায় মার্চ টু যমুনা ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ পথনকশা না পায় মার্চ টু যমুনা ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শাহবাগের গণজমায়েত থেকে আজ রাত 8:45টার দিকে হাসনাত আবদুল্লাহ এই ঘোষণা দিয়েছেন। এ সময় তিনি বলেন, যেহেতু আগের দেওয়া সময়সীমার মধ্যে সরকার থেকে কোনো ঘোষণা আসেনি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাই শাহবাগ থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে রাজস্বিক মোড়ে এখন অবস্থান নেবেন তারা। হাসনাতের এই ঘোষণার পরপরই শাহবাগে অবস্থান করা জমায়েত যমুনার অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে এগুতে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভারতকে সমর্থন করে থাকেন তাহলে জয় হিন্দ লিখে কমেন্ট করে জানিয়ে দিন, আর পাকিস্তানকে সাপোর্ট করে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পাকিস্তানের গোলায় নিহত ভারতীয় সেনা। পাকিস্তানের ভারী গোলাবর্ষণে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার এলওসিতে আজ রাতে এক ভারতীয় সেনা সদস্য নিহত হয়েছে। আজ গুরুতর আহত অবস্থায় ওই সেনা সদস্যর মৃত্যুর খবর দেয়া হয়েছে। খবর দ্য হিন্দুর। নিহত সেনা সদস্য এম মুরলী নায়েক ২৭, ভারতের অন্ধ্রপ্রদেশের শ্রী সত্যসাই জেলার বাসিন্দা। মুরলীর নিহত হওয়ার ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে তার বাবা মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রনাথ বাবু নাইডু। এর আগে পাকিস্তানে বেশ কয়েকটি মন্ত্রী ভারতীয় সেনাদের হতাহতের কথা জানায়। দেশটির তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার জানান, ভারতের প্রায় ৫০ জনের মতো সেনা নিহত হয়েছে। অন্যদিকে সংঘাতে ভারতের ২৫ জন সেনা নিহত হওয়ার দাবি করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তবে আজ পর্যন্ত ভারত জানিয়েছে, পাকিস্তানের গোলাবর্ষণে ১৫ জন বেসামরিক নাগরিক সহ ১৬ জন নিহত হয়েছে। প্রসঙ্গত, গত ২২ এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকেই পুরো দুই দেশের মধ্যে আতঙ্ক চলছে। এখন পর্যন্ত দুই দেশের মধ্যে এই ধরনের সংঘাত চলমান রয়েছে। সংঘাতের কারণে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানালেও, তবে শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে যুদ্ধ কি থামবে কি থামবে না আদৌ এখনও সেটি বলা যাচ্ছে না। যুদ্ধবিরতিতে রাজি হয়ে নিজের পায়ে কুড়াল মারল ভারত। চলমান উত্তেজনা প্রশমিত করেছে ভারত ও পাকিস্তান। হঠাৎই একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং আর ঘোষণা এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। আজ নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকেই শুভেচ্ছা। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করে বলেছেন, দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে। একই সঙ্গে তিনি গত ৪৮ ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন বলে উল্লেখ করেছেন। এদিকে চলমান উত্তেজনা প্রশমন করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করার ব্যাপারে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও পাকিস্তান দুই দেশই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে ভারত এমন এক সময় যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছে যখন পাকিস্তানের কাছে মার খেয়ে তাদের অন্তত ১০০ থেকে ১৫০ জন সেনা সদস্যকে হারালো। প্রথম দিকে যদি ভারত এই ধরনের কোনো আগ্রাসী ভূমিকা পালন না করত তাহলে কোনো সমস্যাই হতো না, কিন্তু প্রথম দিকে ভারত পাকিস্তানে আগ্রাসী মনোভাব নিয়ে অন্তত ৮০টি যুদ্ধবিমান নিয়ে হামলা চালায়, কিন্তু পাকিস্তান তাদের চীনের তৈরি অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান দিয়ে ভারতের সব হামলা রুখে দিতে সক্ষম হয়। এরপরই ভারত একরকম মুখ থুবড়ে পড়েছে। ভারত কোনোভাবে পাকিস্তানের স্থাপনায় হামলা চালাতে পারছে না। পাকিস্তান সমস্ত হামলা নস্যাৎ করে দিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীরা করাচিতে ভারতের নৌবাহিনীর সদস্যরা হামলা করেছিল, সেই হামলাটিও তারা প্রতিহত করে দিয়েছে। এরপর থেকে যে কয়বারই পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত, প্রত্যেকবারই তারা প্রতিটি সামরিক পদক্ষেপ নস্যাৎ করে দিয়েছে এবং প্রথমে তুরস্কের তৈরি ড্রোন দিয়ে ভারতের সবথেকে বিধ্বংসী যে তাদের গুরুত্বপূর্ণ সমরাস্ত্র ছিল এয়ার ডিফেন্স সিস্টেম S-400, সেটিও ধ্বংস করে দিয়েছে। এরপর কঠিন বিপদে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার। তাই বাধ্য হয়ে নরেন্দ্র মোদী এখন যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিন্তু যুদ্ধবিরতিতে সম্মতি হলে হবে কি, পাকিস্তান এবং ভারত দুই দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা প্রশমিত করতে হলে অবশ্যই পাকিস্তানকে পানিসহ যেসব চুক্তি বাতিল করেছে সেগুলো তারা এখন আদায় করে নেবে। এতে নরেন্দ্র মোদীর সরকার সব থেকে বিপদের মুখে পড়েছে। নরেন্দ্র মোদীর সরকার এখন কঠিনভাবে ধরা পড়ল পাকিস্তানের হাতে, নিজের পায়ে নিজে কুড়াল মারল। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলেন শাহবাজ শরীফ। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশটির রাষ্ট্রপতি Asif Ali Zardari, PTI chairman barrister Gohar এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এসব মতামত প্রকাশ করেছেন। পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারত পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু এই আক্রমণাত্মক পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান চরম সংযম দেখিয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আরও বলেন, ভারতকে আজ আমরা উপযুক্ত জবাব দিয়েছি এবং নিরীহ প্রাণের রক্তের বদলা নিয়েছি। আমাদের সাহসী সশস্ত্র বাহিনী বারবার ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। তিনি আরও বলেন, আমাদের পাল্টা অভিযান বুনিয়ানুম মারসুস এইসব ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে প্রচলিত ব্যাপক হারে হামলা চালিয়েছে। এদিকে পাকিস্তানি হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করেছে তা অস্বীকার করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় বিমান বাহিনী উইং কমান্ডার ব্যোমিকা সিং সংবাদ সম্মেলনে বলেছেন, পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। তারা বলছে, আদমপুরে ভারতীয় S-400-এর ক্ষতি হয়েছে, সুরাট এবং সিরসায় বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নাগরোটায় ব্রাহ্মস স্পেস, ডেঙ্গারিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাবারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করেছে। তিনি বলেন, ভারত পাকিস্তানের এই মিথ্যা দাবিগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের রোডম্যাপ না আসায় মার্চ টু যমুনা ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ বা পথনকশা না পায় মার্চ টু যমুনা ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শাহবাগে গণজমায়েত থেকে গত রাত 8:45টার দিকে হাসনাত আবদুল্লাহ এই ঘোষণা দিয়েছেন। এ সময় তিনি বলেন, যেহেতু আগের দেওয়া সময়সীমার মধ্যে সরকারের ঘোষণা আসেনি, তাই শাহবাগ থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে সামনে রাজস্বিক মোড়ে এখন অবস্থান নেবেন তারা। হাসনাতের এই ঘোষণার পরপরই শাহবাগে অবস্থান করা জমায়েত যমুনার অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে এগোতে থাকে। এর আগে সন্ধ্যা 7:30টার দিকে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এক ঘন্টার মধ্যে সুনির্দিষ্ট রোডম্যাপ ও পথনকশার সময় চেয়ে সময়সীমা বেঁধে দেন হাসনাত আবদুল্লাহ। সময় তিনি বলেছিলেন, এক ঘন্টার মধ্যে পথনকশা না পেলে আমরা মার্চ টু কর্মসূচি দেব, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। হাসনাত আবদুল্লাহর এই ঘোষণার পরই তারা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার চেষ্টা শুরু করছেন। তারা মার্চ টু যমুনা ঘোষণা করার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হচ্ছেন। তাদের একটাই দাবি, আমরা যে কোনো মূল্যে স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, কারণ আওয়ামী লীগ যে ধরনের অপকর্ম করেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ সময় তিনি আরও বলেছেন, এই ধরনের কর্মকাণ্ড অতীতে অনেকবার বাংলাদেশের মানুষ গ্রহণ করার কারণে তাদেরকে চরম মূল্য দিতে হয়েছে। বাংলাদেশের মানুষ আর এই ধরনের কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে বরদাস্ত করবে না। বাংলাদেশের সাধারণ মানুষ অতীতে কখনোই স্বৈরাচার শেখ হাসিনার কর্মকাণ্ডকে কখনোই তারা মেনে নেয়নি। এই ধরনের কর্মকাণ্ড অতীতে মানুষ বহুবার মেনে নেওয়ার কারণে তারা অনেক সময় তাদের জীবনের নিরাপত্তা ছিল না, কিন্তু বর্তমানে এটি আর হতে দেয়া হবে না।